এই একটা কেটলি আছে, এটা হলো 7 লিটার, এটা 1.8 litre, 0.5 litre, 1.2 litre.
আচ্ছা আচ্ছা, 1 2। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্লাজার আজকের নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে হচ্ছে আমরা আছি ওয়ালটনের Ramerkanda যে ওয়ালটন প্লাজা আছে, তো সেই শোরুমে ওয়ালটন প্লাজাতে। তো এখানে হচ্ছে আপনাদের যে ইলেকট্রিকগুলো কেটলিগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলোর দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো বরাবরের মতো আজকের এই ভিডিওতে। আর আজকে হচ্ছে আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন আবুল হাশিম ভাই, তো তার কাছ থেকে আমরা সকল কিছু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আমরা যে এই সামনে যেহেতু শীত আর চায়ের কেটলি হয়তো অনেকের চাহিদা থাকবে, তো সেটার উপরে বিবেচনা করে আজকে হচ্ছে আমরা চায়ের কেটলি গুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। আর প্রথমে হচ্ছে কোন সাইডটা থেকে বলবো?
জি, আমাদের কেতলি ওয়ালটন কয়েক ধরনের কেতলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা কেতলি আছে, এটা হলো 1.7 লিটার, এটা ডিডাব্লিউ, এটা হলো ফ্লাক্সের মতো পানি গরম থাকবে কিছুক্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 2950 টাকা, 2950 টাকা।
2950 টাকা।
এটা একই দাম, এটা 2950 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বডিটা কি আপনার প্লাস্টিকের?
একই বিভিন্ন কালার। এটা বডি প্লাস্টিক, ভিতরে এটা হলো স্টিল।
আচ্ছা আচ্ছা, এটা হলো স্টিলের না?
এটা হলো 1000, এটা মডেল হলো LJS 1881, এটা 1.8 লিটার, 1.8 লিটার।
এটার মডেলটা যদি একটু বলতেন। আচ্ছা আচ্ছা, 1.8 লিটারের না?
এটা আপনার 1090 টাকার দাম, 1090 টাকা,
আচ্ছা, 1090 টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 2950 টাকা।
2950 টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে মানে যারা হচ্ছে আপনার বড় সাইজের চাইতে একটু
হ্যাঁ, বড় সাইজে। এটা এটা এখানে হাত স্পর্শ করলেও গরম লাগবে না। এটা আবার যেখানে কেউ স্পর্শ
আচ্ছা আচ্ছা, মানে প্লাস্টিকের বডি হওয়ার কারণে হচ্ছে হাত দিয়ে স্পর্শ করলে কোনো গরম লাগার সম্ভাবনা নেই।
গরম লাগবে না। এটা আবার এখানে গরম চালু করার সময় এখানে হাত দিলে গরম লাগবে।
আচ্ছা, এটা গরম লাগবে, বডিটা গরম হয়ে যাবে আর কি।
এটা আবার গরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে 1090 টাকা, 90 টাকা।
1090 টাকা।
আচ্ছা, এরপরে যে
এটাও একই মডেল, এর দুইটা একই মডেল। এটা 1090 টাকা। এটা আবার কম আছে, 1.5 লিটার।
আচ্ছা 1.5 এর এটা মডেলটা যদি একটু বলুন।
এটা মডেল WLJSS 180N।
আচ্ছা, 180 এর একটু ছোট সাইজের,
এটা হলে ছোটটা হলো 1.5 লিটার, মডেল একই, খালি লিটারে কম।
1.5 লিটারে হচ্ছে একটু কম, মানে যারা চাচ্ছে এটা আপনার এই লিটার চাইতে একটু কম, তারা চাইলে 1050 টাকা।
হ্যাঁ, এটা এর দাম হলো 1050 টাকা।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু 1050 টাকা একটু সাইজের বড় চাইতে একটু ছোট যারা নিতে চান।
1050 আমি ক্যাশ এখান থেকে কিছু অনার করা যাবে, 8% টাকা, 8% অনার করা যাবে, 8%।
আচ্ছা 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 আচ্ছা, 8% হচ্ছে অনার করা যাবে। আচ্ছা, এরপরে
এটা হলো 1.2 লিটার, 1 লিটারের একটু বেশি আর কি।
2 লিটার। আচ্ছা আচ্ছা, 1.2 লিটার, 1 লিটার একটু বেশি। এটার মডেলটা যদি একটু,
1.2 লিটার। এটা LJSS 120N,
এটা SS 120 N। আচ্ছা,
এটা হলো 990 টাকা দাম।
990 টাকা দাম।
বর্তমানে আমাদের ওয়ালটন কেতলি যদি আপনি কিনতে পারেন, শীতের যেহেতু সামনে শীত আসতেছে, শীতের জন্য পানি গরম করা অল্প তাতে পানি গরম হবে, অটো পানি গরম হলে বন্ধ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অটো সুইচ দেওয়া আছে, মানে পানি গরম হয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে আর কি। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা এই ইলেকট্রিক কেটলিগুলো কেনার কথা ভাবছেন তারা চাইলে কিন্তু ওয়ালটন প্লাজা Ramerkanda না, এটা শোরুম।
আমার কাছে আসবেন, এবং আপনার এগুলো আপনি কয়েকটা জিনিস মিলে কিস্তিতে নিতে পারবেন, ক্যাশে নিয়েও ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কিস্তিতেও নিতে পারবেন আপনারা।
কিস্তি মিলে কয়েকটা জিনিস, কয়েকটা প্রোডাক্ট মিলে কিস্তি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টে নিতে পারবেন। আচ্ছা, তো এইটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু।
এটার ওয়ারেন্টি পার্সের ওয়ারেন্টি 6 মাস এবং সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
সার্ভিস ওয়ারেন্টি 1 বছর। আচ্ছা, পার্সেল ওয়ারেন্টি হচ্ছে 6 মাস, সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই ভিডিওতে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
আচ্ছা, আপনারা যারা এই ইলেকট্রিক কেটলি কেনার কথা ভাবছেন তারা চাইলে কিন্তু কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চাইলে এই রামেরকান্দা ওয়ালটন প্লাজা থেকেও আপনারা এই কেটলিগুলো কিন্তু নিতে পারবেন। আর যেহেতু সামনে সিজন, তো অনেকের প্রয়োজন হবে যে এই ইলেকট্রিক কেটলিগুলো, তো তারা চাইলে এখানে অনেকগুলো মডেল দেওয়া আছে, এই মডেলগুলোর ভিতরে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটন প্রোডাক্টের আজকের এই ভিডিও। আর হচ্ছে পরবর্তী সপ্তাহে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আর ওয়ালটন প্রোডাক্টের যত বিস্তারিত আপডেট জানতে চান তারা চাইলে এই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।